প্রস্তুতির কথা যদি বলি তাহলে খুবই ভালো আমার মনে হয় এখানকার সুযোগ সুবিধা অনেকটা স্বপ্নের মতো কারণ আপনি যা করতে চাচ্ছেন সবই করতে পারছেন হোটেল থেকে মাঠ খুব দূরেও না অল্প সময়ের মধ্যে আমরা অনেক কিছুই করার সুযোগ পাচ্ছি আমার পরিকল্পনা হচ্ছে ভালো উইকেট বানানো এবং টেস্ট দলকে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যেতে চাই সেভাবেই খেলার চেষ্টা করা আমরা নির্দিষ্ট একটা উপায়ে খেলি তবে আমার মনে হয় না জিম্বাবুয়ের জন্য আমাদের স্পিন বান্ধব উইকেট বানানোর প্রয়োজন আছে ভালো একটা উইকেট বানিয়ে আমরা টেস্ট ম্যাচ জেতার জন্যই খেলবো আমাদের মাঝে স্পিন কিংবা পেস বোলিং উইকেট বানানো নিয়ে কোনো আলাপ হয়নি আজকে আমরা উইকেট দেখলাম দেখে মনে হলো খানিকটা শক্ত এবং ভালো উইকেট দেখা যাক কাল সকালে কি হয় We look and see what happens tomorrow morning. Um, first of all, I must say that. প্রথমত আমাকে বলতেই হবে সে বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছুই দিয়েছে কথাও বলতে হয় আমার মনে হয় সব শেষ কয়েক বছরে সাদা বলের ক্রিকেটে তাদের কাছ থেকে বাংলাদেশ অনেক কিছুই পেয়েছে আমি জানি সে রান করতে মুখে আছে আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে সে কতটা পরিশ্রম করছে সে ভালো করতে চায় এবং সে কঠোর পরিশ্রম করছে যাতে ভালো করতে পারে আমার ভালো লাগছে আপনি বললেন যে জিম্বাবুয়ের বিপক্ষে তার রেকর্ড খুবই ভালো এখন আসলে শূন্য থেকে শুরু করতে হবে এটা নিশ্চিত করতে হবে সে যাতে এই টেস্ট খেলতে চায় সেটা যেন পারে উইকেট যদি পেসারদের বাড়তি সুবিধা দেয় তাহলে সে দুনিয়ার যে কোনো দলের জন্যই হুমকিস্বরূপ উচ্চতা তাকে ভিন্ন একটা বাড়তি সুবিধা দেয় তবুও আমাদের অনেক ছেলেই আগে তার বিপক্ষে খেলেছে বেশিরভাগই হয়তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তাকে নিয়ে সবার ধারণা আছে আমার ধারণা তারা এটা নিশ্চিত করবে তার বিপক্ষে খেলার জন্য তাদের উপায় জানা আছে না না আমার মনে হয় আন্তর্জাতিক ক্রিকেটের বর্তমান সময়ে আপনার দলে পেসার থাকলে ভালো কিন্তু আপনার যদি না থাকে আর আপনার স্কোয়াডে যদি মানসম্পন্ন তিন চারজন ডানহাতি পেসার থাকে অনেক সময় আপনি তিনজন বাহাতি পেসার নিয়ে খেলতে পারবেন না আমাদের দলে যে চারজন পেসার আছে তাদের নিয়েই আমরা খুশি দু হাজার পাঁচ সালের সঙ্গে এখনকার যদি আপনি তুলনা করেন তাহলে অনেক কিছুই উন্নতি হয়েছে যখন বাংলাদেশের টেস্ট ক্রিকেট শুরু হয়েছিল তারা কিভাবে ক্রিকেট খেলত এখন অনেক উন্নতি হয়েছে কিন্তু আপনি যেখানে যেতে চান সেটা টপ থ্রি যেখানে যাওয়ার জন্য আপনার আরও উন্নতির জায়গা আছে তারা অনেক উন্নতি করেছে কিন্তু আরও উন্নতির সুযোগ আছে I don't know about whitewash I I, I I look at it we take one step at a time the first test match is here we win that and then we start thinking about winning the series but in order to to win the first test we win the first day so that's how i like to look at things i can't look until Chittagong. i need to focus on still at first uh, what, uh, three or four is, is, is in your team who will keep uh, <laughs> That's a good question. We're still, we're still at the phase of making that decision. So, when it comes to tomorrow, we will finalize that decision. But there's there's two I can assure that M Mushi is not is not going to be keeping. So, we will make sure that we make the decision by tomorrow as to who has the gloves. Okay, last three questions. Do you think Michael could be extracted in the team and we could make the difference and in, the in the side? Well, it's, like, it's the same thing like Muzurambani. Um, they are different in, in in a way that batsmen are troubled. Naidwana has the pace that most fast bowlers would be dying for. And if he's bowling in the right area, he's definitely going to be a threat for Zimbabwe. What would be your butting gift from Lanka? 20. <laughs> I don't. I've got to the stage where I don't want birthday gifts anymore. But birthday gift for me to win the first test match That's all there is. Yeah. Uh, Coach, our test opponents were not in good shape in the recent past. What's their condition right now? Uh, in the practice, they were observing. Say again, so sorry Opening investment uh -huh. Opening vestment. Um. To the last four four days we've been here. They've looked. They've looked good. They've looked tighter and. And normal, and they've looked good. So, hopefully, they can take that tight structure and, and, and structure in their defense and everything into, into the test match.